নমস্কার, বৃন্দার হোম কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে আমার রেসিপি হচ্ছে LalLalJhalJhal ChickenKosha, যার জন্য প্রথমেই আদা রসুন কাঁচা লঙ্কার একটা পেস্ট করে নিয়েছি। আর অন্যদিকে সেই পেস্টটা আমি একটা বাটির মধ্যে ঢেলে রেখে তাতেই বানিয়ে নিচ্ছি অন্য আরেকটি পেস্ট, যাতে আমি ইউজ করেছি বেশ কিছুটা শুকনো লঙ্কা, যেটা কালারের জন্য এবং ঝালের জন্য দুটোর জন্যই ব্যবহার হচ্ছে। আর দিয়েছি গোটা জিরে এবং গোটা ধনে, দুটোই 1.5 চামচ করে দিয়েছি। আর পরিমাণ মতো জল দিয়ে এখানে আমি একটা পেস্ট করব। আর এদিকে চিকেনটা ম্যারিনেট করে নেবো, তার জন্য টমেটো কুচি, পেঁয়াজ কুচি এবং আদা রসুন লঙ্কার যে পেস্টটা আমি করেছিলাম সেটাও দিয়ে দিলাম। কড়াইতে গোটা জিরে ফোড়ন দিয়েছি আর তার মধ্যে আমি আলুগুলো একটু ভেজে নিচ্ছি লাল লাল। চিকেনটা ম্যারিনেট করে আমি এখানে ঘন্টা খানেক মতো রেখে দিয়েছিলাম। যতক্ষণ বেশি ম্যারিনেট করতে পারবেন চিকেনের টেস্টও সুন্দর হবে, তো রান্না করতে খুব বেশি সময় লাগবে না। দেখুন আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, তার মধ্যে আমি চিকেনটা দিয়ে দিলাম। চিকেনটা দিয়ে ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। আর যেহেতু এটা ম্যারিনেট করা চিকেন খুব বেশি সময় লাগবে না, এইভাবে কষাতে কষাতে চিকেনটা হয়ে যাবে। আর যতটা পারবেন ঢাকা দিয়ে রান্নাটা করবেন, তাহলে চিকেনটা জল ছেড়ে দেবে, আর জল ছেড়ে দিলে চিকেনের জলেতেই চিকেনটা সেদ্ধ হয়ে যাবে। তো এইভাবে মোটামুটি 20 থেকে 30 মিনিট রান্না করলেই হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমার অতক্ষণ সময় লাগেনি, তার মধ্যে চিকেনটা ছাড়া ছাড়া হয়ে গেছে। তো এইভাবে বেশ খানিকক্ষণ কষিয়ে নিলে আপনারা বুঝতে পারবেন আলুটাও সেদ্ধ হয়ে যাবে সেদ্ধ চিকেনের মধ্যে। আর আমি যেহেতু এটা একটু ঝালই বানাচ্ছি, তো সে কারণে আরও একটু কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি কুচি করে। চিকেনটা ঢাকা দিয়ে দিয়ে কষাতে কষাতে সেদ্ধও হয়ে গেছে। দেখুন এর ফাইনাল লুকটা অলমোস্ট হয়েই গেছে। আর নামানোর আগে অবশ্যই মনে করে একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দেবেন, তাহলে চিকেনটার টেস্টটা আরও বেশি ভালো হবে। আর এই রান্নাটা আপনারা যে কোনো কিছুর সাথে খেতে পারবেন, রুটি বলুন, পরোটা বলুন বা ভাত। এখানে আমার হয়তো ঝোলটা দেখে মনে হচ্ছে খুবই বেশি, কিন্তু চিকেনটা নামানোর পরে ঝোলটা টেনে যায়। তো আমি যেহেতু ভাত দিয়ে খেয়েছি এইরকমই টেক্সচারটা রেখেছিলাম, আপনারা যেরকম খাবেন সেই মতো রাখবেন। আর যদি আমার রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারাও বাড়িতে বানান, বানিয়ে খেয়ে আমাকে অবশ্যই জানাবেন কেমন হয়েছে। ভালো থাকবেন সবাই, টাটা।